নমস্কার বন্ধুরা, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। তো সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দিনের বেলা একদম সময় পাইনি কোনো রকম কোনো ভিডিও বানানোর জন্য। আর বিশেষ করে আপনাদের সঙ্গে অ্যাকচুয়ালি কথা বলার আমার এই অনেকের ইচ্ছা, কারণ অনেকে অনেক প্রশ্ন করে থাকে। তো আমার কাছে অনেক রকমের কমেন্ট এসছে। তো আপনাদেরকে আমি একটা কথাই বলবো যে আপনারা সবসময় চেষ্টা করবেন আমার ভিডিওগুলো থাম্বনেল দেখে তো বুঝতে পারবেন কোনটা কোন প্রকারের ভিডিও। তো আপনারা ভিডিও দেখে সমস্ত কিছু জানতে পারবেন। আর এখনও অনেক কিছু আমি বাগেশ্বর ধাম ব্যাপারে দিইনি, অনেক কিছু দিতে বাকি আছে, সময়ের অভাবে আমি দিতে পারিনি। তো আমি নিশ্চয়ই দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। তো আজকে সময় একদম ছিল না আমার কাছে, যার জন্য কোনো প্রকার ভিডিও দিতে পারিনি এখনও। ভিডিও অলরেডি আছে আমার কাছে বহু ভিডিও, কিন্তু আপলোড করার জন্য একটা সময় লাগে, তো সেই সময়টা দিতে পারিনি আজকে। আর বিশেষ করে আপনাদেরকে বলছি, আমার যে ফেসবুক আইডিটা আছে, তো ফেসবুক আইডিটা নাম হচ্ছে গরিব হিন্দুস্তানি টোয়েন্টি ফোর নামে এই ফেসবুক আইডি আছে, ফেসবুক পেজ আছে। তো আপনারা ফেসবুক পেজে গিয়ে ওখানে যে হোয়াটসঅ্যাপের অপশানস আছে, তো সেই হোয়াটসঅ্যাপের অপশানস থেকে আমাকে সরাসরি আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারবেন। আর নাম্বারটা আমি বর্তমানে ইউটিউব থেকে আমি অ্যাবাউট সেকশান থেকে ওটা নাম্বারটা সরিয়ে দিয়েছি। এই জন্য সরিয়ে দিচ্ছি, অনেকে ডাইরেক্ট কল করে। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনাদের সঙ্গে আমি কথা বলবো, কল করব, আমি সময় বুঝে আমি কল করব, কিন্তু আপনারা ডাইরেক্ট কল করবেন না। যাদের কাছে এখন বর্তমানে নাম্বার আছে আপনারা ডাইরেক্ট কল করবেন না, আপনারা হোয়াটসঅ্যাপে আগে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার পরে সেরকম যদি প্রশ্নের উত্তর থাকে, যদি বেশি সময় ধরে আমাকে আপনাদের প্রশ্নের উত্তর দিতে হয়, তাহলে কিন্তু আমি টাইপিং না করে আপনাদেরকে আমি সরাসরি কল করব। আমি যখন সময় পাবো কল করব আপনাদেরকে। তো আপনারা দেখুন, আমি নাম্বার যদি অ্যাকচুয়ালি না দিয়ে থাকি, কোনো রকম কন্ট্যাক্ট নাম্বার না দিয়ে থাকি, তাহলে কিন্তু অনেক মানুষ হয়তো অসুবিধায় পড়তে পারে। সেই জন্য আপনাদেরকে রিকোয়েস্ট যে ডাইরেক্ট আপনারা কল করবেন না। কন্ট্যাক্ট নাম্বার অ্যাকচুয়ালি আপনাদের কন্ট্যাক্টের একটা অপশান দিয়েছি আমি, যেহেতু আপনারা ফেসবুক আসবেন, ফেসবুক পেজটাও ফলো করবেন, আর ওখান থেকে কন্ট্যাক্ট করতে পারেন আপনারা। আর বাগেশ্বর ধাম যে আমি চার তারিখে যাওয়ার কথা ছিল, তো চার তারিখের আগেই আমি বাগেশ্বর ধাম যাওয়ার চেষ্টা করছি। কারণ ওখান থেকে ও আমি বাগেশ্বর ধাম অ্যাকচুয়ালি কোনো একটা কাজের জন্য যাচ্ছি, দীক্ষা অনুষ্ঠান আপনাদেরকে আগেই বলেছিলাম। তো সেই দীক্ষা অনুষ্ঠানের জন্য আমাকে আগেই যেতে হবে। তো আমি আঠাশ তারিখ বা উনত্রিশ তারিখে আমার যাওয়ার চেষ্টা করছি। তো চার তারিখে আমার টিকিট এখনও ক্যান্সেল হয় না, তো ওই টিকিটে অন্য কেউ যাবে হয়তো। তো দেখি টিকিটটা আমি কবে পাই। টিকিট না পাওয়া পর্যন্ত একটুকু মানে মানসিকভাবে একটু টেনশনেই আছি। বিশেষ করে তৎকাল টিকিট, তো তৎকাল অনেক সময় কনফার্ম হয়, আবার অনেক সময় কনফার্ম নাও পাওয়া যায়, তো সেই জন্য একটু টেনশনে আছি। আর বিভিন্ন রুটে দিয়ে তো যাওয়া যায় সেখানে, তো আমি দেখি কোন রুট দিয়ে আমি যেতে পারি।
আর যদি আজকের ভিডিও আমার কোনো এই ভিডিওটা যদি কোনো ট্রাভেল এজেন্সি দেখে থাকেন, ট্রাভেল এজেন্সি বলতে গেলে সিঙ্গুরের আশপাশে হওয়া চাই, আর না হলে পূর্ব মেদিনীপুরের আশপাশে হওয়া চাই, পূর্ব মেদিনীপুর এই জায়গা থেকে যদি কোনো ট্রাভেল এজেন্সি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে কিন্তু আমার সঙ্গে একবার যোগাযোগ করবেন। আর আমার যোগাযোগ নাম্বার আমার যে ফেসবুক পেজ আছে গরিব হিন্দুস্তানি টোয়েন্টি ফোর সাইজ সার্চ করে আপনারা দেখবেন, ওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর এই জন্য যোগাযোগ করার কথা বলছি, টিকিটের অনেক প্রয়োজন হয়ে থাকে অনেক মানুষের রেলওয়ে টিকিটের, তো অনলাইনে টিকিট কাটার জন্য সেরকম যদি কোনো ট্রাভেল এজেন্সি থাকেন তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন আপনারা। তো চলুন আজকের ভিডিওতে এতটাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম।